তোমার মা বাবার কোনোদিন কোনো ক্ষতি হয় আর হবেও না। যদি কারোর জন্য এই পরিবারের কোনো ক্ষতি হয়ে থাকে তাহলে সেটা তোমার দাদা মিস্টার সোমনাথ মুখার্জি। তোমার মনে হয় তোমার দাদা সোমনাথ মুখার্জি এতদিন ধরে যা যা করেছে তারপরেও এই পরিবারের কেউ ভালো থাকতে পারে? পারে না মিস্টার মাথাগরম। আর তুমি বোকার মতো নিজের কাঁধে সব দায়ভার নিয়ে ওই লোকটার হাতে ওই লোকটার হাতে মুখার্জি পরিবারকে ছেড়ে চলে যেতে চাইছো? তুমি ভুলে গেছো, তুমি ভুলে গেছো এই লোকটা কি কি করেছে? আর এত কিছুর পরেও তুমি চুপ করে থাকবে, কিচ্ছু বলবে না কেন মিস্টার মাথাগরম? কিসের ভয় তোমার? কি হবে যদি সত্যিটা মা জানতে পারে তাহলে মায়ের কি হবে? কেন তুমি এখনো কিছু বলছো না? আর কবে বলবে তুমি মিস্টার মাথাগরম? আর কবে বলবে তুমি? এবার কথা বলো, এবার সময় এসেছে উত্তর দেওয়ার, সত্যের জন্য, ন্যায়ের জন্য লড়াই করার, অধর্মের নাশ করার, দুষ্টের দমন আর শিষ্টের পালন করার। এবার তোমাকে তোমার ধর্ম সংকট থেকে বেরিয়ে কুরুক্ষেত্রের মতো নিজের দাদার বিরুদ্ধে অস্ত্র তুলে নিতে হবে, অধর্মের নাশ করতে হবে তোমার। আর এখনো যদি তুমি চুপ করে থাকো তাহলে মনে রেখো, পাপের ভাগিদার কিন্তু তুমিও হবে। কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে দুজনেই সমান অপরাধী। আর তোমার পাশে তো তোমার অর্ধাঙ্গিনী আছে, তোমার গুন্ডি পূজারিনী আছে, তোমার এখনো কিসের চিন্তা? আমার বিশ্বাস, আমার বিশ্বাস সব শেষে জয় হয় সত্যের, জয় হয় ন্যায়ের। আর এই লড়াইয়ে যখন আমরা একসঙ্গে নেমেছি তখন জয় আমাদের হবে। এই লড়াইয়ে আমাদের জিততেই হবে মিস্টার মাথাগরম, জিততেই হবে। Thank you so much.
জোরে হাতে তালি হোক সবার কাছ থেকে।